Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো একটা birthday party তে চলে এসেছি। তো আমরা কোনো মানে আমি একটুখানি বাইরে গিয়েছিলাম, তো আসতে আমার একটু দেরি হয়ে গেছে। তো তারপরে আমি ভাবছিলাম যে টাইমে আসতে পারবো কি না, কিন্তু ঠিক টাইমে এসে গেছি কেক কাটার সময়। দেখো ওই যে কেক কাটা হচ্ছে। তো দেখো বাচ্চাগুলো কত সুন্দর সাজছে। তো ওই যে মানে ওই যে আমার একটা দাদার ছেলের birthday হচ্ছে, তো ওটা হচ্ছে আমার মানে আমি যে আগে বিল্ডিংয়ে ছিলাম, তো ওই বিল্ডিংয়েরই একজন মানে একজনের বাড়িতে হচ্ছে। কারণ ওরা আমাকে কোনো দিনই কোনো কিছুতে ছাড়ে না, ওরা আমাকে খুবই ভালোবাসে। তো আমিও ওদেরকে সব বিষয়ে ডাকি, ওরাও আমাকে ডাকে, মানে ওরা আমাকে খুবই ভালোবাসে। তার জন্য আমি আমি না গেলে ওদেরও মন খারাপ হয় বা মানে এরকম ব্যাপার আর কি। তার জন্য আমি বললাম না, যেতেই হবে, বাচ্চার জন্মদিনে ডেকেছে, না গেলে হয় না। আর আমার বাচ্চার সঙ্গে সবসময় খেলাধুলা করতো, হ্যাঁ এখনও এই বিল্ডিংয়ে চলে এসেছি, তাও ওখানে গেলে খেলাধুলা করে, তো যেতেই হবে। তো গিয়েছি, আমি হাজব্যান্ড মেয়ে তিনজনেই এসেছি। তো এই যে কেক টেক কাটা হয়ে গেল, কেক টেক কাটা হয়ে গেল, সবাই খাওয়া মানে কেক টেক তারপরে খাওয়া দাওয়া হলো। তো একটা ছোট্ট করে মানে আগে খুব বড় করে করেছিল, কিন্তু আজ এবারে সবার পরীক্ষা টরীক্ষা হচ্ছে বলে একটু ছোট্ট ঘরোয়াভাবে করলো। তো যাই হোক, এসে খুবই আনন্দ হলো আর আনন্দ পেলাম আমরা। আর মেয়েও খুব আনন্দ মানে আনন্দিত হলো, কারণ জন্মদিন হলে আমার মেয়ের তো সোহায় সোহাগা, তো তার জন্য মেয়ে তো মানে আগে আমার আগেই মেয়ে পৌঁছে গেছিলো। আমি ঘরে গিয়ে একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে আস্তে আস্তে আমার দেরি হয়ে গেছিলো, তো তার আগেই আমার মেয়ে পৌঁছে গেছিলো। তো এই দেখো বৌদি, এই বৌদির সঙ্গে বলি চলো আসো একটুখানি ভিডিও করি। তো একটু বৌদির সঙ্গে কেমন লাগছে আমাদেরকে, তাই একটু ভিডিও দেখে নিলাম। যে আলোটা, বৌদিকে বলছি আলোটা একটু কম আছে, তার জন্য এরকম মনে হচ্ছে যে অন্ধকার অন্ধকার, কিন্তু কিছু করার নেই, ভিডিও করছি। কারণ ভাবলাম যে না একটু ভিডিও করি, তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই দেখো কেক টেক কাটার পরে যে সবাই খেতে বসে গেছে, আমরাও এরপরেই খেতে বসেছি, কারণ সবাই একসঙ্গে হবে না, কারণ উপরে ছাদে হওয়ার কথা ছিল, কিন্তু ঠান্ডার জন্য সবাই বললো নিচেই হোক, বাচ্চাগুলো ঠান্ডা ঠান্ডা লেগে যাবে, আর ঠান্ডাটা আবার ঘুরে পড়লো। তো দুটো জায়গা মিলে খাওয়া দাওয়া হচ্ছে। হ্যাঁ, তো খাওয়া দাওয়া কমপ্লিট করেই আমরা চলে যাব, কারণ সবার এই সময় পরীক্ষাও পড়ে গেছে, বৌদির ছেলেরও পরীক্ষা হচ্ছে, তার জন্য কেউ বেশিক্ষণ থাকবো না। তা আমিও অনেকক্ষণ এক অন্য জায়গায় গেছিলাম, অনেক পরিশ্রম করে এসেছি, তার জন্য আমিও আর থাকতে পারলাম না। তো দেখো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বেল আইকনটা একটুখানি মানে প্রেস করে দিও। তো চলো টাটা বাই বাই, আবার তোমাদের অন্য কোনো ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার এই ব্লগটা এখানেই শেষ করছি। তো চলো টাটা বাই বাই।